শুনেছিলাম মৃত ব্যক্তির কবর আযাব নাকি পশু পাখি বুঝতে পারে। তাহলে এই যে গোরস্থানে খেতে খেতে দৌড় দিল, এটা কি কবরের মধ্যে আযাব হচ্ছে এই সিমটম বহন বা এটা প্রমাণ করে কিনা যে এই কবরে আযাব হচ্ছে? ইম্পর্ট্যান্ট একটি বিষয়। দেখেন, দুনিয়ার মাখলুক কবর আযাব শোনার ব্যাপারে হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা বিভিন্ন হাদিসের গ্রন্থে পাই। বিশেষ করে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তিনি বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইযা উদিআ ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ওয়া ইন্নাহু লা ইয়াসমাউ করাআ নিআলিহিম ইলা আখির হাদিস। সুদীর্ঘ একটা হাদিস। কি বলছেন উনি ওখানে দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত বান্দাকে যখন তার কবরে রাখা হয়, তার সাথী এতটুকু মাত্র দূরে যায় যে তখনও তাদের জুতার আওয়াজ শুনতে পায়। এ সময় দুজন ফেরেশতা তার কাছে এসে তাকে বসান এবং তারা বলেন, এ ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি বলতে? তখন মোমেন ব্যক্তি বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। তখন তাকে বলা হয়, জাহান্নামে তোমার অবস্থান স্থলটির দিকে নজর করো, আল্লাহ তোমাকে তার বদলে জান্নাতের একটি অবস্থান স্থল দান করেছেন। তখন সে দুটি স্থলের দিকেই দৃষ্টি ফেলবে। কাতাদা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমাদের কাছে বর্ণনা করা হয়েছে যে সে ব্যক্তির জন্য তার কবর প্রশস্ত করে দেওয়া হবে। এরপর তিনি পুনরায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনায় ফিরে আসেন। তিনি বলেন, আর মুনাফিক বা কাফের ব্যক্তিকেও প্রশ্ন করা হবে, তুমি এ ব্যক্তিকে বা এই ব্যক্তির সম্পর্কে কোনো কিছু জানো কিনা। মার রব্বুকা ওমা দিনুকা ওমা নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তারপরে এই ব্যক্তিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তো এই জিনিসটা, এই প্রশ্নগুলোর উত্তর যখন কোনো ব্যক্তি দিতে পারবে, তখন তার জন্য জান্নাতি পরিবেশ কায়েম হয়ে যাবে। এখন আসেন, কুল কায়নাতে আল্লাহ তাআলা কবরের জিন্দেগিতে মানুষকে যখন নেন, মানে মানুষের রূহটা চলে যায় আলামে বারজাখে, হয় ইল্লিনে বা সিজ্জিনে, কবরে যে আযাব হয়, এ আযাব কি পশু পাখি শুনতে পায়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফের ব্যক্তিকে প্রশ্ন করা হবে, তুমি এ ব্যক্তি সম্পর্কে কি বলতে? সে উত্তরে বলবে, আমি জানি না, লোকেরা যা বলতো আমি তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি না জেনে নিজে কি জেনেছো, বা তুমি না নিজে জেনেছো না তেলাওয়াত করে শিখেছো। আর তাকে লোহার মুগুর দিয়ে এমনভাবে আঘাত করা হবে যার ফলে বিকট চিৎকার করে উঠবে। দুটি জাতি, মানব এবং জিন ব্যতীত আশপাশের সকলে শুনতে পাবে। হাদিসের মধ্যে এতটুকু বলা আছে, মানুষ এবং জিন জাতি ব্যতীত আশপাশের সবাই শুনতে পাবে।
তারা কবর আযাব বুঝতে পারবে, কিন্তু কতটুকু বুঝতে পারবে এই বিষয়ে কোনো কিছু বলা হয়নি। হয়তো তারা কোথাও বুঝতে পারে, সবটা বুঝতে নাও পারে। এখন গরু ছাগল যখন এই যে গোরস্থানে চড়ে বা ঘাস খায়, হঠাৎ দৌড় মারছে, এখন হঠাৎ দৌড় মেরেছে, কবরের আযাব সে বুঝতে পেরেছে কি না এটা আল্লাহ ভালো জানে। যেহেতু নবীজি স্পষ্ট বলেছেন যে মানুষ এবং জিন জাতি ছাড়া তাদের আযাব সম্পর্কে সবাই জানে বা শুনতে পায়। এখন কতটুকু শুনতে পায়? কবর আযাব যদি পরিপূর্ণভাবে শুনতে পায় মানে পেত, তাহলে তো এই পশু পাখি এখানে দাঁড়িয়ে থাকতে পারতো না। আর যদি সে ফিল করে তাহলে তার দাঁড়ানো এখানে পসিবল না। আমি বলি আপনাকে, রাত্রিবেলা যখন গাড়ি ড্রাইভ করেন, সামনে কিন্তু কুকুর শিয়াল পড়ে, তারাও কিন্তু দেখে ভয়ে দৌড় দিয়ে চলে যায়। আগুন যখন আপনি কোনো ছাগলের নিচে বা গরুর নিচে ধরবেন, এটাও কিন্তু লাফালাফি করবে। বিকট কোনো শব্দ যখন গরু ছাগল পায় তখন কিন্তু লাফালাফি করে। এখন কবরস্থানের পাশে গরু ছাগল যদি শব্দ পায় বা আযাবের কোনো সিমটম পায়, তাহলে যদি লাফালাফি করে, এটা অসম্ভব কোনো কিছু না। এখন আপনি বলবেন যে হুজুর ওখানে তো কবরে লাশ থাকে না, আযাব আল্লাহ কিভাবে দিচ্ছে? আর লাশই যেহেতু নাই, পচে টুচে শেষ, এখানে আযাব কেমনে দিল আল্লাহ? অপারেশন যখন করে, আপনাকে যখন অজ্ঞান করা হয় ইঞ্জেকশন দিয়ে, তারপরে তো আপনার বুক কাটে, মাথা কাটে, কই আপনি তো টের পান না। আপনার পেট কেটে ফেলছে, আপনি টের পাচ্ছেন না অজ্ঞান করার পরে। তার মানে কি, দুনিয়ার একটা মেডিসিন দিয়েই যদি আপনাকে এইভাবে অজ্ঞান করে আপনার থেকে আপনার মানে অনুভূতিটাকে বিচ্ছিন্ন করে ফেলা হয়, তাহলে আখেরাতের জিন্দেগিতে আল্লাহ তাআলা তো রুহ নামক এই পাখিটা, রুহ নামক এই সত্তাটার উপরে যে আযাব দিবেন, গজব দিবেন, শাস্তি দিবেন, মূল শাস্তি তো হবে সেখানে। তবে হ্যাঁ, সেটা কবরের জিন্দেগিতে বুঝবে কিভাবে, এটা আল্লাহ তাআলা কিভাবে বুঝাবেন আল্লাহ ভালো জানেন। তবে হ্যাঁ, কবর আযাব সত্য। কবর আযাবকে কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে না, হাদিস অস্বীকার করা হয়ে যাবে। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, কবরের জিন্দেগির কথা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন। তো কবরের আযাব এটা পশু পাখি বুঝতে পারে কিনা নাকি বুঝতে পারে না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু আমাদেরকে বলেছেন ততটুকু আমরা বুঝি। এখন ছাগল কেন দৌড় মারছে বা গরু কেন দৌড় মারছে, এটা আযাব, একটা কবরের পাশ থেকে ছাগলটা দৌড় মারছে তার মানে এই কবরে আযাব হচ্ছে, এটা আবার মনে করা যাবে না। আবার গরুটা দৌড় মারছে তার মানে এখানে আযাব হচ্ছে, এটাও মনে করা যাবে না। কারণ হচ্ছে অনেক সময় বিবেক তাড়িত, আবেগ তাড়িত কিছু বিষয় থাকে। গরুটার বা ছাগলটার কোনো হাজত থাকতে পারে যে কারণে দৌড় দিয়েছে। তবে হ্যাঁ, এমন ঘটনাও ঘটেছে, আমরা শুনেছি, দেখি নাই, যে এই গরু ছাগল এক কবরের পাশে বাঁধার কারণে মানে পাগলের মতো দৌড়ঝাঁপ শুরু করেছিল, দড়ি টড়ি ছিঁড়ে পালিয়ে গিয়েছে। আবার অন্য কবরের পাশে একে বাঁধা হয়েছে, তখন দেখা গেছে কোনো দৌড়ঝাঁপ করে নাই। তো আসলে এগুলো নিয়ে এত গবেষণার কোনো কিছু নেই। আপনার কবরে কি পরিস্থিতি হবে আপনি আমল নিয়ে যান, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আর পশু পাখি বুঝতেছে কি না বা পশু পাখি আযাবের সম্মুখীন হয়েছে এটা বলতে পারবে কিনা, এই সক্ষমতা যেহেতু পশু পাখিকে আল্লাহ তাআলা দেন নাই, সুতরাং আমরা গোরস্থানের এই ধরনের চিত্র দেখে কোনো কমেন্ট করব না। সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন এবং জান্নাতের ফয়সালা করেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।